ঐক্যবদ্ধ কিভাবে হব? শাফি মাযহাবের মানুষ বলে ঐক্যবদ্ধ হব শাফি মাযহাব অনুযায়ী, মালিকি মাযহাবের মানুষ বলে ঐক্যবদ্ধ হব মালিকি মাযহাবের অনুযায়ী, নকশবন্দিয়া তরিকার মানুষেরা বলে ঐক্যবদ্ধ হব তো নকশবন্দিয়া অনুযায়ী, মুজাদ্দিদিয়া তরিকার মানুষেরা বলে ঐক্যবদ্ধ হব মুজাদ্দিদিয়া অনুযায়ী। কেউ ফিরে আসতে চায় না। কিন্তু আহলুল হাদিসেরা বলে ঐক্যবদ্ধ কোন মাযহাবের আলোকে নয়, ঐক্যবদ্ধ কোন তরিকার আলোকে নয়, ঐক্যবদ্ধ কোন পীর মুর্শিদের আলোকে নয়, কিয়ামত পর্যন্ত সেটি হওয়াও সম্ভব নয়। বরং ঐক্যবদ্ধ হওয়া সম্ভব মাত্র ইসলামকে যখন আমরা বলবো কোরআন এবং সহিহ হাদিসের আলোকেই শুধু ইসলাম মানব, কোন তরিকার আলোকে নয়, কোন মতবাদের আলোকে নয়, কোন মাযহাবের আলোকে নয়, কোন পীর মুর্শিদের আলোকে নয়, কোন বাপদাদার আলোকে নয়, কোন বুজুর্গানের দ্বীনের আলোকে নয়, শুধু কোরআন ও সহিহ হাদিসের আলোকে যখন আমরা ইসলাম মানব তাহলেই সম্ভব গোটা বিশ্বের মুসলিমদের ঐক্যবদ্ধ হওয়া। লিল্লাহি তাকবীর। ওই বাংলাদেশের মুসলমানেরা যখন বলবে ইসলাম মানেই হলো কোরআন এবং সহিহ হাদিস, আমেরিকান মুসলিমরা বলবে ইসলাম মানেই কোরআন এবং সহিহ হাদিস, ইউরোপের মুসলিমরা বলবে ইসলাম মানেই হলো কোরআন এবং সহিহ হাদিস, আফ্রিকার মুসলিমরা বলবে ইসলাম মানেই হলো কোরআন এবং সহিহ হাদিস, তখন এই সম্ভব হবে গোটা বিশ্বের মুসলিমদের ঐক্যবদ্ধ হওয়া, ঠিক কিনা? আজকে আহলুল হাদিসদের আহ্বান হলো এটাই, দাওয়াত হলো এটাই, আমরা যেন সেভাবেই ঐক্যবদ্ধ হতে পারি। আল্লাহ আমাদের সেই তাওহীদের পথে ঐক্যবদ্ধ হওয়ার, সুন্নাহর পথে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। সেই নির্যাতিত মাজলুম মুসলিমদেরকে আল্লাহ হেফাজত করুন, সেই ফিলিস্তিনের মুসলিমদেরকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, মুসলিম উম্মাহকে তাদের কল্যাণে এগিয়ে আসার তৌফিক দান করুন, সেই ঘাতক সন্ত্রাসী ইহুদিদেরকে আল্লাহ তাদের ষড়যন্ত্রে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিন। কথা এখানেই আমি শেষ করতে চাই। ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এই সন্তানদের আয়োজন আলোর পথ, যারা এই আয়োজন করেছে, আপনারা সার্বিক সহযোগিতা দিয়েছেন, আল্লাহ আপনাদের সকলকে জাযায়ে খায়ের দান করুন, যেন আরো সামনের দিকে আমরা এগিয়ে যেতে পারি। আল্লাহ সবাইকে সে তৌফিক দান করুন। আর আজকে যাদেরকে এই সারিতে দেখছেন, উদ্বোধক বলেন, প্রধান অতিথি বলেন, প্রধান মেহমান বলেন, প্রধান আলোচক বলেন, সভাপতি বলেন, সবাই আমরা ঠাকুরগাঁর মানুষ। বলুন আলহামদুলিল্লাহ। কাউরে বাইরে থেকে নিয়ে আসতে হয় নাই, বলুন আলহামদুলিল্লাহ। সবাই আমরা ঠাকুরগাঁর মানুষ। তাহলে সবাই যদি ঠাকুরগাঁর মানুষ, এতজন মানুষকে পাওয়া যায়, তাহলে নিশ্চয়ই আমরা যদি সবাই আন্তরিক হই, আমরা অবশ্যই আরো এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। পারবো না? ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, বলুন আল্লাহ। ফিরে আসি কিছু প্রশ্নের জবাবে।
প্রশ্ন করেছেন, আমরা তো মুসলিম, তাহলে আহলুল হাদিস কেন? দলিল সহ বিস্তারিত বললে উপকৃত হব। একটু আগেই আহলুল হাদিসের পরিচয় আপনারা জানলেন। প্রশ্ন এসে গেল, আমরা তো মুসলিম, তাহলে আহলুল হাদিস পরিচয় কেন? জবাব, একজন মানুষ মুজাদ্দিদিয়া তরিকা ছাড়া আর কিছুই মানে না, পরিচয়টা কি? হ্যাঁ বলবেন ভালো করে, পরিচয়টা কি? মুসলিম। আরেকজন মানুষ কাদেরিয়া তরিকা ছাড়া আর কিছুই মানে না, কোরআন হাদিসও তার কাছে অচল, পরিচয়টা কি? মুসলিম। আরেকজন মানুষ নকশবন্দিয়া তরিকা ছাড়া আর কিছুই মানতে রাজি না, পরিচয়টা কি? আরেকজন মানুষ এই কোরআনকেও পরিপূর্ণভাবে বিশ্বাস করতে রাজি নয়। খেয়াল করবেন, এই কোরআন মাজিদকেও পরিপূর্ণ বলে বিশ্বাস করতে রাজি নয়। কি দাবি, কি যুক্তি, কি বলে যে এই কোরআন এখানে খুঁজলে পাওয়া যায় সূরা মুহাম্মদ আছে না, তাহলে সূরা আলীটা গেল কোথায়? খুঁজলে পাওয়া যায় সূরা ইউসুফ আছে না, তাহলে সূরা হাসান গেল কোথায়? খুঁজলে পাওয়া যায় সূরা মারিয়াম আছে না, তাহলে সূরা ফাতেমা গেল কোথায়? সুতরাং তাদের বিশ্বাস হলো এই কোরআন এখনো পরিপূর্ণ হয়নি। তাদের বিশ্বাসে বারোতম ইমামে বিশ্বাসী, তাদের বারো বারো জন ইমামে বিশ্বাসী, বারোতম ইমাম এর আগমন হলে তখন ওই সূরাগুলি আসবে, তখন এই কোরআন পরিপূর্ণ হবে। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, জোরে বলুন। নাউযুবিল্লাহ। তার পরিচয়টা কি বলেন তো? তারও পরিচয় মুসলিম। এবার এখন বুঝুন, এবার এখন বুঝুন, সবাই মুসলিম পরিচয় দিয়ে যে যাকে পারছে সেভাবেই ধোকায় ফেলছে, সেভাবেই ইসলাম থেকে বের করে নিয়ে যাচ্ছে। এজন্য আহলুল হাদিসের পরিচয় হলো আমরা অবশ্যই মুসলিম, কিন্তু কোন মুসলিম? মাজারপন্থী মুসলিম, কবর পূজারী মুসলিম, শিয়া মুসলিম, রাফেজি মুসলিম, কাদেরি মুসলিম, নকশবন্দি মুসলিম, মুজাদ্দিদি মুসলিম না। আমরা হলাম কোন মুসলিম? আহলুল বলুন আলহামদুলিল্লাহ। এই জন্যই এই পরিচয়টা প্রয়োজন। বলতে পারেন এই পরিচয়টার কোনো দলিল প্রমাণ আছে কি না? জবাব, হ্যাঁ, অবশ্যই দলিল প্রমাণ রয়েছে। যে হাদিসটি শেখ আলবানী রাহিমাহুল্লাহ গ্রহণযোগ্য বলেছেন, সাহাবায়ে কেরাম যখন সমবেত হতেন, যুবকেরা কেউ আসলে সাহাবায়ে কেরাম তাদেরকে স্বাগতম জানাতেন, বলতেন তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিয়ত অনুযায়ী। কেন? আনতুম আহলুল হাদিস বাদানা, তোমরাই হলা আমাদের পরবর্তী আহলুল হাদিস। এর মানে তোমরাই যদি আমাদের পরবর্তী আহলুল হাদিস হও, তাহলে এখনকার আহলুল হাদিস কে? খেয়াল করবেন, বুঝবেন। সাহাবী যখন বলছেন অন্যজনকে তোমরা আমাদের পরবর্তী আহলুল হাদিস, তাহলে এখনকার আহলুল হাদিস কে? সাহাবী। সুতরাং এইসব বর্ণনাগুলির আলোকে চলে না, এইসব বর্ণনাগুলির আলোকে প্রমাণিত হয় যে আহলুল হাদিস এই পরিচয় অযৌক্তিক নয়, দলিলবিহীন নয়। আরো একটি আসুন, কি ধরনের প্রয়োজনটা কি? এখন বলবেন প্রয়োজনটা কি? কেউ বলবে এটা বিভক্তি। শেখ সালেহ ফাউজান হাফিজাহুল্লাহ বিশ্বের শ্রেষ্ঠ আলেমদের মাঝে অন্যতম যিনি, ওনাকে জিজ্ঞাসা করা হলো যে মানুষেরা বলে যে সালাফি বা আহলুল হাদিস পরিচয় দিয়ে একটা বিভক্তি তৈরি করা হয়, কেন এই পরিচয়টা দরকার কি? তিনি চমৎকার সংক্ষিপ্ত জবাব দিয়েছেন। তিনি বলেছেন যে অবশ্যই বিভক্তি দরকার, কারণ আমরা তো সবাই বেদাতি নয়। বেদাতি থেকে সুন্নাহপন্থীকে অবশ্যই কি হতে হবে? পৃথক হতেই হবে। আমরা তো সবাই মুসলিম মুশরিক নয়, শিরকি মুশরিকি মুসলিম নয়, আমরা তাওহীদপন্থী মুসলিম। সুতরাং আমাদেরকে কি হতে হবে? মুশরিকপন্থী মুসলিমদের থেকে পরিচয় দিয়ে পৃথক হতেই হবে। সুন্দর জবাব। আজকে আপনাকে যদি বলা হয় যে আপনি খালি হাদিস বলছেন না কেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তো খালি হাদিসই ছিল, সহিহ হাদিস বলা তো হয়নি, এখন কেন সহিহ হাদিস বলছেন? আপনি জবাব দিচ্ছেন যে আসলে হাদিসের নামে যখন জালিয়াতি শুরু হয়ে গেছে, সুতরাং এখন সহিহ হাদিস না বলে আর উপায় নাই। ঠিক একই মুসলিমের নামে যখন জালিয়াতি শুরু হয়ে গেছে, তখন কি আহলুল হাদিস মুসলিম না বলে উপায় নাই। অবশ্যই আপনাকে বলতেই হবে, পরিচয় দিতেই হবে। আল্লাহ আমাদের সঠিকভাবে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন।
প্রশ্ন এসেছে, মুসলিমদের মধ্যে অনেক দল উপদল আছে, তাহলে আমরা সাধারণ মুসলিম কোন দলের অন্তর্ভুক্ত হব? জবাব আমার মনে হয় জবাবটা এসে গেছে। ভিন্ন কোনো দলে যাওয়ার সুযোগ নেই, আপনাকে আঁকড়ে ধরতে হবে কোরআন এবং সহিহ হাদিস। আপনার পরিচয় কিছু দেন আর নাই দেন, কথাটা খেয়াল রাখবেন, কিন্তু আপনাকে আঁকড়ে ধরতেই হবে। অটোমেটিক গোটা বিশ্বে যদি আপনি খুঁজে দেখেন, কোরআন এবং সহিহ হাদিসকে আপনি আঁকড়ে ধরতে চান আর নিজের যদি একটা পরিচয় খুঁজতে চান, তাহলে গোটা বিশ্বে আহলুল হাদিস বা সালাফি ছাড়া আর কোনো পরিচয় খুঁজে পাবেন না, পাবেন না আপনি খুঁজে। এটা বাস্তব, গোটা বিশ্বের খবর জেনে আমরা বলছি। সুতরাং আপনি সেভাবেই, সে পথেই আপনি অগ্রসর হবেন।